শুভ দুপুর বন্ধুগণ, আজকে দু দুটো সুন্দর রেসিপি নিয়ে তোমাদের মধ্যে চলে আসলাম। দুটোই কিন্তু খুবই স্বাস্থ্যকর রেসিপি। এইটা দেখছো, এই পাতাটা সবার সবাই তোমরা পরিচিত এই পাতাটার সাথে। এটা হচ্ছে থানকুনি পাতা। থানকুনি পাতার আজকে ভর্তা বানাবো, তাই থানকুনি পাতাটা সুন্দর করে ধুয়ে আমি দেখছো বেটে নিয়েছি শিলে। থানকুনি পাতা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, পেটের রোগের জন্য, এবং থানকুনি পাতা আমাদের স্মৃতিশক্তিও বৃদ্ধি করে। এবার পাতাটা কিন্তু আমি এর মধ্যে কিছুই দিইনি, শুধুই পাতা বেটেছি। তোমরা যদি চাও এর মধ্যে লঙ্কা দিতে পারো বেটে, কিন্তু শুধু পাতাটা দিলেই ভালো লাগে। আর এই দেখছো আমাদের কলা গাছের থোর। থোর একটা কিন্তু খুবই উপকারী, এবং থোরের রস খায় অনেকে, যাদের প্রেশার আছে এবং সুগারের জন্য হয়তো খুবই ভালো। দেখছো থোর সুন্দর করে কেটে নিয়েছি, দেখো কুচি কুচি করে। এর মধ্যে সামান্য আলু দিয়েছি। আর থোর ভাজার জন্য আমি পেঁয়াজ প্রথমে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন, তার মধ্যে পেঁয়াজ দিয়েছি আর চিংড়ি মাছ দিয়েছি। এবার সিদ্ধ করে রেখেছিলাম থোরটা আমি সামান্য, এবার সিদ্ধ করা থোর আর আলুটা আমি দিয়ে দিলাম, দেখছো। এবার খুব সুন্দর করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। আর দিয়ে দিয়েছিলাম সামান্য জিরের গুঁড়ো আর পরিমাণ মতো নুন হলুদ। থোর কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা প্রেস করে দিও।
এতে কি আর একটু জল দিয়ে দেবে মা পরে?
এই দেখো থোর ভাজা আমার হয়ে গেছে, কিন্তু আমি এখানে নামিয়ে নিয়েছিলাম থোর ভাজা। আর এই দেখো মেনু থাল সাজিয়ে নিয়েছি।